আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম, আমাদের হ্যাচিং ডেট ছিল আজকে। আমাদের টাইগার মুরগির বাচ্চা, সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বের হয়েছে। এই টাইগার মুরগির বাচ্চাটি এখন যাবে নড়াইল, সেই সুদূর নড়াইল থেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে আসছে মিতুল ভাই এবং আরও এক আংটি আসছে। এই ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন, এই যে আমরা টাইগার মুরগির বাচ্চা এ গ্রেডের বাচ্চাগুলো বাই বাছাইকৃতভাবে ওনাকে বেছে বেছে দিচ্ছি। যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, সুপার হাইব্রিড মুরগির বাচ্চা প্রয়োজন, তারা ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক দিবেন। আর আপনারা চাইলে এভাবে সরাসরি আমাদের এখানে এসে নিতে পারবেন। সরাসরি আমাদের এখানে আসার ঠিকানা, আপনারা যে কোনো জায়গা থেকে বাসে করে খুলনা সোনাডাঙ্গা নামবেন এবং ওখান থেকে আপনারা একটি অটো নিয়ে খুলনা জিরো পয়েন্টে আসবেন। আর যদি পদ্মা সেতু দিয়ে আসেন তাহলে খুলনা জিরো পয়েন্ট নামলে জিরো পয়েন্ট মোড়েই আমাদের গল্লামারি রোডে দোকান। জি দেখুন, অরিজিনাল এ গ্রেডের বাচ্চা আমরা খুব সুন্দর যত্ন সহকারে বাছাই করে দিচ্ছি। এই যে দেখুন, আর দেখুন আমাদের বাচ্চার কালারগুলো দেখুন, একদম মনে করেন ছয় সাতটা কালার বেরোয় আল্লাহর রহমতে। আর কালার বারে তো মনে করেন দুইটা কালার, টাইগারে ছয়টা সাতটা কালার, সেই ছয়টা সাতটা কালারই কিন্তু আমাদের এখানে পাবেন। জি দেখুন, এই যে কালারগুলো দেখুন, এই যে ছয় সাতটা কালার এখানে আছে। যে এই যে আমার ভাই আসান, ও বাছাই করে দিচ্ছে, গ্রেড করে দিচ্ছে। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে এভাবে মাল আমরা পরিবহনের মাধ্যমে কিন্তু পাঠাই থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে পুরো টাকা পেড করলে আমরা মালটা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে আমরা পাঠাই দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আপনি সরাসরি এসে নিতে পারবেন, এটাও আমাদের অপশান আছে। আমাদের এই প্রতিষ্ঠানটা অবশ্যই আপনি বিশ্বস্ততার সহিত আমাদের এখান থেকে মাল নিতে পারবেন। আমাদের অনেক পুরাতন প্রতিষ্ঠান। জি দেখুন, এই যে আমরা গ্রেডিং করে দিচ্ছি। জি আমাদের এখানে কম বেশি সব ধরনের মাল পাবেন। আমাদের এখানে আরও যেমন ব্রয়লার আছে, কক আছে, সোনালি সুপার হাইব্রিড তো আমাদের নিজেদেরই আছে। এই যে ভাই, এই যে মিতুল ভাই নড়াইল থেকে আসছে। আর আপনার আমাদের এখানে পঁচিশ দিন তিরিশ দিন বয়সের ফার্মি মুরগি পাবেন। জি আমাদের টাইগার হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। চল্লিশ দিনে কেজি কেজি ওজন আসবে। এই যে আমাদের আর এক কাকি আসছে, এই যে কাকি নড়াইল নিয়ে যাচ্ছে, এটাও নড়াইল যাচ্ছে, যে আমাদের শপের সামনে এই যে নিয়ে যাচ্ছে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।